আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওতে আমরা দেখাবো Tafe nine five double zero চাষের ট্রাক্টর, একেবারে ফিল্ডে।
ভাই একবার ফিল্ডে চাষ করে দেখবো। হ্যাঁ
আসলে মানুষ ফিল্ডে আসলে কয় কি না জানি সমস্যা হয়েছে, এই কারণে গাড়ি বিক্রি করে ফেলাবো।
হ্যাঁ,
সমস্যার কারণে সিজনের সময় গাড়ি বিক্রি করে। বছর ভাই এইসবই কিন্তু মানুষ বলে, বুঝছেন?
জি না, আমরা আমাদের সিজনে সিজনের সময় গাড়ি ভালো হয়।
সিজনের সময় সিজনের সময় গাড়ি বিক্রি করলে এটাই ভাবে মানুষ, যে এখন হলো চাষের সিজন, মানুষ গাড়াগাড়ি শুরু করব, আর এখন কিসের গাড়ি বিক্রি করে, সমস্যার কারণেই তো গাড়ি বিক্রি করে, এটা কিন্তু ভাবে মানুষ।
চাষ করে দেখবো, সমস্যা সমস্যার কারণে তো ঠিকই আছে, সমস্যার কারণে গাড়ি বিক্রি করবো। কারণ হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে বাকি, হাল বাওটা হচ্ছে বাকি, এই যে এটাই সমস্যা।
বাকির কারণে গাড়ি বেঁচে হালাবো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি বাকির কারণে গাড়ি
Tafe nine five double zero ষোলো সাইজ টায়ার। টায়ার কতটুকু বিট আছে?
অর্ধেক
তিন প্রফিট আছে, পঁচাত্তর পার্সেন্ট।
তিন পোয়া বিট আছে। কোম্পানির রোটার না এটা?
হ্যাঁ হ্যাঁ কোম্পানি।
কোম্পানি
চুয়ান্ন ব্লেডের। বর্তমানে কি গাড়ির কোনো কাজ আছে?
না, গাড়ি কোনো গাড়ি কোনো কাজ নাই,
না, বর্তমানে কোনো কাজ নাই। হাইড্রোলিক পাম্প, ফুয়েল পাম্প, তোমার লাঙ্গল, গিয়ার রুল যা আছে সব চেঞ্জ করা আছে।
সব সব চেঞ্জ করা আছে।
তোমার লিপ কভারের মোটা দাঁত লাগানো আছে,
লিফটারের মোড়া দাঁত।
বিশ বছর গ্যারান্টি লিপ কভারের,
বিশ বছর গ্যারান্টি লিপ কভারের।
হ্যাঁ হ্যাঁ,
লিপ কভারের
কত ঘন্টা চলা?
সাত হাজারের মতো
ঘন্টা
সাত হাজার ঘন্টা। কিসের গাড়ি?
বিশ ছয়
বিশ লেভেল।
পাওয়ারের কাজ করছিলেন?
না, কোনো কিছু নাই।
না, পাওয়ার টাওয়ার কোনো কাজ করা না, টার্বো টার্বো যা আছে সবই ঠিক।
টার্বো ইঞ্জিন সবই ঠিক আছে,
ইঞ্জিনে কোনো কাজ করে না, কোনো কিছু কাজ করে না,
এক কথা বলতে কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
চাষের রানিং,
রানিং
শাসন রানিং মানে খুলে খুলে দেখে দেখে নিতে নিতে পারো, সমস্যা নাই।
কাদা ভরে আছে তো, মানে বোঝার মতো কালারটা কিরকম আছে বোঝা যাবে না,
কালার একদম ঝকঝকা, অরিজিনাল যে কালার সেই কালার আছে।
কালারটা মানে অরিজিনাল যে কালার এই কালারই। গাড়ি ধুলে গেল ধুলে গেল শোরুম থেকে এইমাত্র নামায় নিয়ে এলো।
গাড়িটা খালি ধুলি কালার, একদম চকচকা, শোরুম থেকে নামায় আসলো। সেদিন আমি গাড়ি আমি ধুইছিলাম,
নতুনের মতোই আছে। এটার বর্তমান নতুন দাম কত বছর ভাই?
নতুন দাম হলো তোমার হলো উনিশ লক্ষ সাঁত্রিশ হাজার ক্যাশ, শুধু ইঞ্জিন।
শুধু ইঞ্জিন রোটার সহ?
রোডা সহ হলো একুশ লাখ বা চব্বিশ হাজার,
রোটার সহ একুশ লাখ চব্বিশ হাজার,
মানে ইঞ্জিনের দাম একটু কম আছে, ওইটা দিয়ে একুশ লক্ষ চব্বিশ হাজার,
আর এটা ইন্টারেস্ট তো প্রায়
বত্রিশের মতো করে যায়।
বত্রিশ লাখ, মানে ইন্টারেস্ট সহ।
ইন্টারেস্ট সহ চার বছরের কিস্তি সহ।
এই লাইটটাই মনে হয় একটু পানি ঢুকছিল।
হ্যাঁ, ওই যে তার জন্য ওই যে এটা লাগাইছি, সাপোর্ট লাগাইছি তো, এটা
তার জন্য এটা লাগানো। এখন যে আলো হয়
কোনটা লাগাইছেন? এলইডিটা?
এলইডি সাপোর্ট লাগাইছি, সেদিন লাগাইছি।
ও ভালো হয়েছে।
এদিকে কোনো ফুয়েল পাম্প কাজ করা হয়েছে কি?
ফুল পাম্পের কাজ করা, ফুল পাম্পের কাজ করা, কাজ করে তো চাষে নামছি।
এইভাবে কাজ করছি এই
এই সিজনে কাজ করলেন?
এই
এই সিজনের এই যে কয়েকদিন আগে।
চাষ করে হেরে এই চাষে নামছি, ইয়া ইয়া কাজ করে একবারে কাজ করা সব কিছু।
সকাল থেকে কতগুলো জমি চাষ করছেন অনুমানিক?
ও পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট বিঘা চাষ করছেন, সব বাকি
চাষ করা হয়ে গেছে, একটা টাকাও নগদ নাই,
সব বাকি, মাত্র এক হাজার টাকা পাইছি।
মাত্র এক হাজার টাকা। তেলই তো ফুরাইছে আপনার বিশ হাজার টাকা।
খালি বাকি আর বাকি। দরকার হলে গাড়ি মাসের কাছে আইনা এরা মানে বাড়াই না আলম, তারপরে
ভাড়ায় চালালাম। স্টার দেন, স্টার সাউন্ডটা কিরকম দেন দেখি, স্টার দেন।
ভাড়াই চালালাম।
টার্বো ঠিক আছে না? টার্বো ঠিক আছে না? জেলাস ভাই ভালো কথা বলো, গাড়ির দক্ষ মিস্ত্রি তো।
হ্যাঁ, সব ঠিক আছে।
হাইড্রোলিকটা ভাসান তো, বন্ধ করে দিলেন। একটু ওই ঘুরান, ব্লেড ঘুরান,
ডাউন দেন আর ডাউন দেন।
ঠিক আছে, কোনো সাউন্ড টাউন্ড নাই।
ওই এটা ঘুরান ঘুরান।
তো প্রিয় দর্শক, গাড়িটা বিক্রয় করা হবে Tafe nine five double zero চাষের ট্রাক্টর, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ, খারাপ না।
বর্তমানে চাষের সিজন, টাকা পয়সার সংকটে কিন্তু গাড়িটা বিক্রি করা একমাত্র কারণ। গাড়ি বিক্রি করার কারণ হচ্ছে টাকা পয়সার সমস্যা, এছাড়া আর কিছু না। বন্ধ করে দেন। তো গাইস, রোটার গাড়ি বিক্রি করা হবে, টাকার প্রয়োজনে বিক্রি করা, তাছাড়া এই চাষের সিজনে কেউ কোনোদিন গাড়ি বিক্রি করতে যাবে না। তো বাসার ভাই, দাম কত রাখছেন গাড়ি সাথে কি কি দিবেন গাড়ির সাথে?
রোডার আর ইঞ্জিন এসিডি যা আছে এসিডি দশ লাখ।
এই এই সেট, এই সেটের দাম কত রাখছেন? দশ লাখ। দামাদামি করার সুযোগ আছে?
আমাদের অপশন আছে একটু,
একটু অপশন আছে। তো গাড়ি মানে বয়স হিসাবে দাম হিসাবে একটু বেশি হয়েছে দাম, তবে দামাদামি করার সুযোগ রাখেন,
আমাদের সুযোগ রাখছি তো।
দামাদামি সুযোগ রাখছেন না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলার সানিয়াজান বাজার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন গাড়িটা দেখতে পারেন, চাষের সিজনে চাষ করে দেখে শুনে নিতে পারবেন। দাম রাখছে দশ লক্ষ টাকার, এখানে অল্প কিছু টাকা দামাদামি করার অপশন আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।